আসসালামু আলাইকুম। সদ্য স্বাধীন হওয়া bangladesh থেকে নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন আমরা আছি narayangonj এর ঈদগাহ মাঠের এদিকে। এখানে ছাত্রলীগের অফিস ভাঙচুর এবং লুটপাট চলছে। যে যেভাবে পারছে সবকিছু নিয়ে যাচ্ছে। এর আগে আজ দুপুর একটা পনেরো মিনিটে আমাদের সদ্য সাবেক প্রধানমন্ত্রী sheikhhasina পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন। ছাত্ররা তার পতন ঘটিয়েছে। যাই হোক, এখন আমরা যাচ্ছি Chasara র দিকে, সকলের সাথে এই নতুন স্বাধীনতা উদযাপন করতে। এই স্বাধীনতা আমাদের সকলের, কিন্তু এটা এত সহজে আসেনি। হাজারো প্রাণের বিনিময়ে এসেছে এই স্বাধীনতা, যার শুরু ছিল অত্যন্ত নগণ্য একটি বিষয় নিয়ে, যা আজ শেষ হলো হাজারো প্রাণের বিনিময়ে। কোটা আন্দোলন দিয়ে শুরু হয়ে শেষ হলো অহংকারী হাসিনার পতন দিয়ে। আর এখানে আমরা মিষ্টি বিতরণ করছি। মানুষ এত খুশি, এখন তাদের স্লোগানে, তাদের হাসি, তাদের চেহারায় বোঝা যাচ্ছে। হাজার হাজার মানুষ হয়ে গেছে আজকে, কিন্তু আন্দোলনের সময় কিন্তু এত মানুষ ছিল না। জিয়া হলে আবার বিএনপি তাদের পতাকা আর জিয়ার ছবি লাগিয়ে দিয়েছে, যেটা এতদিন ছিল না। আসলে একদল পনেরো বছর খেয়ে গেছে আর আরেক দল পনেরো বছরের ক্ষুধার্ত। একজন গেছে আরেকজন আসবে, এটা হতে দেওয়া যাবে না। এটা হচ্ছে আমাদের পুলিশ লাইন। এখানেও হামলা হয়েছে, তবে ছাত্ররা সব নিয়ন্ত্রণে রেখেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওর শেষের দিকে আজকের এই নতুন স্বাধীনতার আরও কিছু ক্লিপস রয়েছে, সবাই অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।
তো জনাব মিঠাই মশাই, দেশটা যে স্বাধীন হলো, আপনার কি কিছু বলার আছে? আপনি কিছু বলতে চান? জনগণের উদ্দেশ্যে কিছু বলতে চান? আপনি তো মিছিলে গেছিলেন, আপনি তো আমাদের না জানায় মিছিলে গেছিলেন। আপনি জনগণের উদ্দেশ্যে কিছু বলতে চান? দেশটা তো স্বাধীন হয়ে গেল, নাকি এখন আপনি ঘুমাবেন? হ্যাঁ, কিছু বলতে চান আপনি?
এই এই, দেশটা তো স্বাধীন হয়ে গেছে, দেশ স্বাধীন হয়ে গেছে, তাকান তাকান, কিছু বলতে চান? কোনো বক্তব্য আছে আপনার? হুম, তিনি ঘুমাবেন।